নমস্কার বন্ধুরা, Arun'R Golpo kotha চ্যানেলে আমি অরুণ আবারও চলে এলাম আপনাদের জন্য তারানাথ তান্ত্রিক ফ্যান ফিকশানের নতুন একটি গল্প নিয়ে। তবে গল্পে প্রবেশ করার আগে আমাদের চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আর হ্যাঁ, আমাদের Arun'R Golpo kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আর বেশি দেরি না করে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, লেখক উদ্দীপ্ত চৌধুরীর কলমে Taranath Tantrik fan fiction, Taranath Tantrik ও জাতিস্বর। এই 3 নম্বর পর্বে চারির মা যখন চারিকে আনতে যাচ্ছিল,
ঠিক সেই সময় একটা অদ্ভুত পোড়া পোড়া গন্ধ তার নাকে এসে ঠেকল। বাতাসে বেশ কয়েকবার নাক টেনে তিনি বললেন,
এ কেমন পোড়া পোড়া গন্ধ, কোথাও কি কিছু পুড়ছে?
কথাগুলো বলতে বলতে চারির মা এসে দরজায় হাত দিতে যাবে, ঠিক সেই মুহূর্তে কেউ যেন পেছন থেকে তার শাড়ির আঁচল ধরে টান দিল। এতক্ষণে ভয় পেলেন তিনি, ভীষণ ভীষণ ভয়। কুপির আলোটা বার কয়েক দপদপ করে কাঁপতে লাগলো। হঠাৎই একটা ফুঁ দেওয়ার স্পষ্ট আওয়াজ তার কানে ভেসে এলো। আলোটা দপ করে নিভে যেতেই ঘরের খাটে কিছু একটা যেন লাফিয়ে উঠল। বাইরে থেকে চারি তখনও বলে চলেছে।
মা, ও মা, দরজাটা খোলো না মা তুমি, এখানে বড্ড আধার, আমার ভয় লাগছে মা।
পরক্ষণেই বিছানার ওপর থেকে ভেসে এলো কান্নার আওয়াজ। কে যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে ক্রমাগত কেঁদে চলেছে।
কে কে কাঁদছে?
ভেসে এলো চারির শোনা সেই অপার্থিব কণ্ঠ। সে চারির মতো করেই একই কথার পুনরাবৃত্তি করল।
আমি মায়ের কাছে যাব। আমার মাকে তুমি দেখেছো?
ঠিক সেই একই সময় ঘরের মূল দরজায় কেউ যেন করাঘাত করে উঠল। ভেসে এলো এক বজ্র কঠিন পুরুষালী কণ্ঠ।
কই গো, কোথায় গেলে সব? আমি এসে গিয়েছি, দরজাটা খোলো।
গলাটা শুনে শোয়ার ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে থাকা চারি অস্ফুট স্বরেই বলে উঠল।
বাবা,
এ কি, এত তাড়াতাড়ি মাঝরাতে উনি কাজ শেষ করে ফেললেন?
বনলতা, বনলতা মা আমার, দেখ যা হয়েছে ভুলে যা। আজ যে তোকে ওনারা দেখতে আসছেন।
কিভাবে ভুলবো বাবা, সেই ছোটবেলা থেকেই একই স্বপ্ন দিন রাত আমায় তাড়া করে বেড়াচ্ছে। কিভাবে আর কতদিন?
একবার বিয়েটা হলে সব ঠিক হয়ে যাবে, দেখিস।
হ্যাঁ, ঠিক হবে না ছাই। ওনারা সত্যিটা জানতে পারলে আমায় ওই বাড়ির বউ করে তুলবে ভেবেছ?
আস্তে আস্তে কথা বল বনলতা। তুই কাল রাতে যা দেখেছিস, অনুভব করেছিস, সবটা দুঃস্বপ্ন।
তাহলে এটা কি?
এক টানে মাথা থেকে ঘোমটাটা সরিয়ে দিল বনলতা। কপালের কাছটাতে বেশ বড় একটা লাল রঙের ফোসকা পড়েছে তার। সেটা দেখে নবারুণ বাবুর নাস্তিক মনেও যেন দুশ্চিন্তার তরঙ্গ খেলে গেল। তবুও তিনি মুখে বললেন,
দেখ মা, তোর ছোট থেকে ঘুমের মধ্যে হাঁটা চলার অভ্যাস রয়েছে। কাল রাতে ওইভাবে হাঁটতে গিয়ে কোনোভাবে ঘরে জ্বলন্ত কুপির আগুনের আঁচ এসে কপালে লেগেছে, আর তাতেই এই অবস্থা। যাক সে সব কথা, আর দেরি করিসনি। ওইদিকে তোর মা সকাল থেকে রান্নাঘরে পড়ে রয়েছে, ওনাদের আসার সময় হয়ে এলো যে। রান্না বান্না ঠিকঠাক মতো না হলে কুটুম বাড়ি অসন্তুষ্ট হবেন যে।
কিন্তু বাবা।
আর কোনো কিন্তু নয় বনলতা, তুমি প্রস্তুত হয়ে নাও। আর হ্যাঁ, ঘোমটা সরাতে বললে সরাবে না, বাকিটা আমি বুঝে নেব।
কথাগুলো বলে নবারুণ বাবু হন হন করে বাইরে হাঁটা লাগালেন। রান্নাঘর থেকে সুস্বাদু খাবারের মন কাড়া ঘ্রাণ ভেসে আসছে। যতই হোক বনেদি পরিবার, তার মধ্যে আবার বিলেত ফেরত ব্যারিস্টার জামাই, আতিথ্যে ত্রুটি রাখতে তিনি নারাজ। খোলা জানালা দিয়ে ধেয়ে আসছে দক্ষিণা বাতাস। আয়নার সামনে বসে মুখে স্নো পাউডার ঘষতে ঘষতে বনলতা নিজের দিকে এক ঝলক ভালোভাবে চেয়ে দেখল। আয়না ঠিকই আছে, কোথাও কোনো ভেঙে বা কাল রাতে সেই আগুনে ঝলসে গিয়ে গলে যাওয়ার চিহ্নটুকুও নেই। যদিও নবারুণবাবু ঘোমটা তুলতে মানা করেছেন, তবুও কপালের ওই লাল অংশটা চারিপাশে ভালোভাবে পাউডার লেপে দিয়ে চোখে কাজলটা লাগাতেই যাবে, ঠিক সেই সময় কাজলের বাক্সটা হাত ফসকে মাটিতে পড়ে গেল।
এই যা, সবটা তো পড়ে গেল, এবার কি হবে? কাল রাত থেকে যা সব অনর্থ ঘটে আসছে তাতে সামান্য কিছু হলেও মনটা কু ডেকে উঠছে।
সব ভালো হবে তো?
মাটিতে নিচু হয়ে ঝুঁকে বনলতা কাজলটা কুড়োতে যাবে, ঠিক সেই মুহূর্তে একরাশ দমকা বাতাস খোলা জানালা দিয়ে ঘরের ভেতর প্রবেশ করলো। আয়নার এই পারে বনলতা মাটিতে ঝুঁকে থাকলেও বনলতার প্রতিবিম্ব তখনও ঠায় একই জায়গায় বসে রয়েছে। মুখ জুড়ে খেলা করছে এক রহস্যময় হাসি। উঠে বসলো বনলতা। কাজলের কৌটো থেকে খানিকটা লেগে থাকা কাজল চোখের ওপরে লাগাতেই যাবে, ঠিক সেই মুহূর্তে সে দেখতে পেল তার ওই প্রতিবিম্ব তার দিকেই চেয়ে রয়েছে। নিশ্চল নীরব সেই চাহনি, যেন সেখানে কোনো প্রাণের অস্তিত্ব নেই। ধীরে ধীরে তার সারা শরীর কালো হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় ফুটে উঠছে পোড়ার দাগ। ফর্সা মুখটা ধীরে ধীরে পরিণত হচ্ছে কালো রঙে। আয়নার কাছে ধীরে ধীরে কটকট শব্দে ফাটল ছড়িয়ে পড়ছে। প্রতিবিম্বের গা থেকে খসে পড়ছে পোড়া মাংসের স্তূপ।
তুমি? হ্যাঁ, তার মানে সব সত্যি? হ্যাঁ,
পুড়ে যাওয়া শরীরটা ধীরে ধীরে উঠে দাঁড়ালো। একটা অদ্ভুত হাড় ভাঙার মটমট শব্দ কানে ভেসে এলো বনলতার। সেই অবয়বের হাত দুটো পেছন দিকে বেঁকে যাচ্ছে। শির দ্বারা ধনুষ্টঙ্কার রোগীর মতো বেঁকে গিয়ে সে সামনে ঝুঁকে পড়েছে। হাত দুটো কাঁধ থেকে ঝুলছে তার।
কাজল কালো চোখ যে মোর, তোদে আলতারা পুড়িয়ে দিলে, জ্বালিয়ে দিলে, এবার তোর পালা শোন। সময় আছে, খুঁজে নে তাকে, সে আসছে, তীব্র ঝড়ের মতো দিয়ে আসছে, সব লন্ডভন্ড করে দেবে।
হিংস্র সাপদের মতো দুই হাত পায়ে ভর করে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। দুটো কালো পোড়া হাত বাইরে বেরিয়ে আসতেই বনলতা ভয়ে টাল সামলাতে না পেরে টুল শুদ্ধ মাটিতে পড়ে গেল। এরপর বেরিয়ে এলো একটা মুখ। মুখের জায়গায় জায়গায় চামড়া উঠে গিয়ে চামড়ার ভেতরে লাল অংশটা বেরিয়ে এসেছে। এরপর গোটা শরীর, শেষে একজোড়া পুড়ে যাওয়া কালো পা। বনলতার দম বন্ধ হয়ে আসছে। সেই কুৎসিত পোড়া শরীরটা একটু একটু করে তার মুখের সামনে মুখটা এনে বলল,
সময় চলে এসেছে বনলতা, এইবার এইবার যে প্রতিশোধের পালা।
সে হাঁপাচ্ছে, তার মুখটা এক ফোঁটা শ্বাসবায়ু নেওয়ার জন্য ছটফট করছে। সেই অদ্ভুত দর্শন পোড়া শরীরটা বনলতার হা হয়ে থাকা মুখের সামনে মুখ এনে হর হর করে তার মুখের ভেতর রক্ত বমি করতে শুরু করলো। গোটা মুখটা চাপ চাপ উষ্ণ তরলে ঢেকে যাচ্ছে। বাড়ির গেটের সামনে একটা গাড়ির হর্নের শব্দ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে উলুধ্বনি। ধীরে ধীরে বনলতার দুই চোখের পাতা বুজে আসছে।
আসুন আসুন, আপনারা ভেতরে আসুন। এই যে জামাই বাবা জীবন, পথে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, এই গ্রামের রাস্তায় একটু ধুলোবালি, এই যা।
হ্যাঁ, সে তো হবেই। তুমি সেই লন্ডন থেকে পাশ করে এসেছো, কলকাতায় বড় হয়েছো, এখানকার বিখ্যাত বনেদি রায় পরিবার কে না চেনে।
জামাই অজিতের বাবা দীনবন্ধু বাবু রূপোর লাঠি হাতে গেট ঠেলে বাড়িতে ঢুকতে ঢুকতে মোম দিয়ে পাকানো গোঁফ জোড়ায় তা দিয়ে বলে উঠলেন,
নিবারণ বাবু, আমাদের একমাত্র ছেলে অজিতের বিয়ে বনলতার সাথেই পাকাপাকি ঠিক করতেই এসেছি। মেয়েকে তো আমরা দেখেছি আগেই, আজ অজিতের পালা। হ্যাঁ
হ্যাঁ, সে যা বলেছেন দাদা, আমাদের মেয়ে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী।
পাশ থেকে বলে উঠলেন নিবারণ বাবু স্ত্রী সৌদামিনী। আরামকে দাঁড়ায় সকলে এসে বসতেই নিবারণ বাবু সকলকে সকালের জলখাবার নিজের হাতেই পরিবেশন করলেন।
আপনারা খান বেয়াই মশাই, আমি বরং মেয়েকে ডেকে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বরং ভালো।
এই বনলতাকে ডেকে নিয়ে আসো, ওর কি এখনো সাজগোজ হয়নি?
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি মেয়েটা কি করছে। কিরে, দৌড় লাগিয়ে বসে রয়েছিস কেন? দরজাটা খোল মা, ওনারা এসেছেন।
ভেতর থেকে একটা অদ্ভুত হুম হুম শব্দ ভেসে এলো, তবে দরজা খুলল না।
দোর খোল মা, ওনারা তোকে দেখতে চাইছেন।
খট করে দরজা খোলার শব্দ হতে সৌদামিনী দেবী ঘরে এসে ঢুকলেন।
বাহ, এই তো তৈরি হয়েই বসে আছিস, কিন্তু ঘুমটা দিয়ে রেখেছিস কেন?
ভেসে এলো এক অদ্ভুত কর্কশ গলা,
বাবা বলেছে।
ও বুঝেছি, ওই ফোসকার দাগ লুকিয়ে রাখতে এই ব্যবস্থা। ঠিক আছে মা, নিচে আয়।
কেমন যেন যান্ত্রিক চলার ভঙ্গিমা। মাথাটা তার মাটির দিকে ঝুঁকে রয়েছে।
কিরে, তুই ঠিক আছিস তো?
ছোট্ট এবং সংক্ষিপ্ত উত্তর, অথচ এই ছোট্ট হুম শব্দটাও কেমন যেন কর্কশ, শুনলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। রান্নাঘরের সামনে দিয়ে যাওয়ার সময় তিনটে কাপ আর ডিসে করে পরপর তিনটে প্লেটে মিষ্টি সাজিয়ে দিয়ে বনলতার হাতে তুলে দিয়ে সৌদামিনী বললেন,
যা মা, ওনাদের মিষ্টি দে, আর পায়ে হাত দিয়ে প্রণাম করিস।
ঘোমটা টানা মাথাটা একদিকে হেলালো সে। ধীরে ধীরে দুজনে হল ঘরে প্রবেশ করল।
এই যে, এই যে বনলতা এলো, যা মা, পরিবেশন কর।
আরে আর কত খাওয়াবেন, এই তো লুচি খেলাম।
আরে না না, তোমার এখনো যুবক বয়স, এইটুকু না খেলে চলে?
বনলতা মুখে কুলু বেটে লক্ষ্মীমন্ত মেয়ের মতো একে একে চা সহ মিষ্টির প্লেট টেবিলের ওপরে সাজিয়ে রাখল।
মা, তুমি ঘোমটা দিয়ে মুখ ঢেকে রেখেছ কেন? আমাদের কাছে আবার লজ্জা কিসের?
ও হো, কিছু না, আসলে প্রথমবার ছেলে পক্ষের সামনে এসেছে তো, তাই একটু লজ্জা পাচ্ছে।
প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে করতে কই ছেলের তো লজ্জা লাগে না, তাহলে আমার লজ্জা কিসের?
ঘোমটার আড়াল থেকে ভেসে এলো এক কর্কশ নারী কণ্ঠ। ঠিক সেই মুহূর্তেই খোলা জানালা দিয়ে একরাশ ঠান্ডা বাতাস এসে বনলতার ঘোমটা সরিয়ে দিতে সকলের দুই চোখ বিস্ফোরিত হয়ে গেল। তার মুখে কেউ যেন এই মাত্র কালো আলকাতরা ঢেলে দিয়েছে। গোটা মুখ জুড়ে যেন ফাটল ধরেছে, জায়গায় জায়গায় খসে পড়েছে চামড়া। হাড় হিম করা গর্জন করে বনলতা তেড়ে এসে দীনবন্ধু বাবুকে বসে থাকা অবস্থাতেই গলা চেপে ধরে শূন্যে তুলে মাটিতে আঁচড়ে ফেলল। ভয়ে সোফা ছেড়ে মাটিতে ছিটকে পড়ে থরথর করে ভয় কাঁপতে লাগলো অজিত। দুই দিক থেকে নিবারণ বাবু আর সৌদামিনী মেয়েকে চেপে ধরল।
বনলতা থাম, তুই কি করছিস?
ওরে ওরে মা, এ কি সর্বনাশ! হ্যাঁ, এ কি সর্বনাশ!
রক্ত খাবো, রক্ত খাবো, আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।
কথাটা বলতে বলতেই অজ্ঞান হয়ে বনলতা মাটিতে লুটিয়ে পড়ল।
মাটিতে লুটিয়ে পড়ার পর কি ভয়ঙ্কর রূপ দেখা গেল দেখতে থাকুন পরবর্তী ভিডিওয়।